Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি নিরামিষ পাঁচমিশালি রেসিপির ঘন্ট, পাঁচমিশালি সবজির ঘন্ট রেসিপি। তো না দেখলে আপনারা মিস করবেন কিভাবে সিম্পলভাবে তৈরি করে দিয়েছি। একবার হলেও বাড়িতে ট্রাই করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক নিরামিষ পাঁচমিশালির ঘন্ট রেসিপি। নিরামিষ পাঁচমিশালি ঘন্ট রেসিপির জন্য এখানে আমার লাগছে বরবটি, বেগুন, কুমড়ো, পটল, গাজর, আলু। আপনারা চাইলে এখানে মিষ্টি আলু, ডাঁটা যে কোনো রকমের দিতে পারেন। তো আমি এখানে ডাঁটাটা ইউজ করছি না। এই রেসিপিটা খেতে অসাধারণ টেস্ট হয়। এইভাবে যদি পাঁচমিশালি ঘন্ট রেসিপি বানিয়ে নেন তাহলে নিরামিষের দিনে আর কোনো কথাই থাকবে না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রত্যেকটা সবজি কেটে আমি ধুয়ে রেখেছি এখানে। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা টোটালি হবে সর্ষের তেলে। তেলটা গরম হলে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেবো। শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। আর এখানে এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, দু এক সেকেন্ড ভাজার পর এবার এখানে সবজিগুলো আমি দিয়ে দেবো, যেগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। তো পাঁচ ফোড়নটা এখানে আমার ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলো আমি ভেজে নেব। সবজিগুলো এইভাবে নাড়াচাড়া করে দেবো। সবজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পাঁচমিশালি ঘন্ট রেসিপি রুটি, পরোটা, নিরামিষের দিন ডালের সাথে খেতেও ভাত দিয়ে ভালোই লাগে। একবার হলেও এইভাবে আমি যেভাবে করছি আপনারা একবার হলেও ট্রাই করুন, দেখবেন ভালোই লাগবে খেতে।
এই পর্যায়ে এসে এবার এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম, যাতে সবজিটা সিদ্ধ ভাবটা চলে আসে। আর সবজির থেকে অনেকটা জলও বেরিয়েছে আগে থেকে, আরও বেরোবে, যেহেতু সবই রসালো সবজির মধ্যে পড়ে। ঝালের জন্য এখানে আমি 4 পিস কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা থেতো করে এই পর্যায়ে এসে দিয়ে দিলাম। Veg recipe without onion garlic ছাড়াই রেসিপিটা তৈরি করছি, খেতে অসাধারণ টেস্ট হয়, একবার হলেও ট্রাই করুন। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে ঘরোয়া পদ্ধতিতে ঘরেরই যত মশলা আছে এখানে আমি দিয়ে দেবো। যেমন জিরে ভেজে রেখেছি, ধনেও ভাজা, শুকনো লঙ্কা, তেজপাতা সব ভেজে গুঁড়ো করে রাখা আছে একসাথে। ওই মশলাটা এবার আমি এখানে দিয়ে দেবো। অসাধারণ টেস্ট হয়। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে 2 মিনিট করে ঢেকে দেবো, 2 মিনিট করে কষাবো, তাতে কি সবজির টেস্টটা বেড়ে যাবে। এই পর্যায়ে এসে আমি এখানে অল্প পরিমাণ একটু জল দিয়ে নাড়াচাড়া করে আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আবার 2 মিনিট পর ফিরে এলাম, আবার 2 মিনিট ঢেকে দেবো। এবার নিরামিষ ঘন্ট রেসিপিটাকে আমি এবার খুন্তির কানা দিয়ে একটু ঘেঁটে দেবো। রেসিপিটা প্রায় শেষের দিকে, তো এই সব সবজি গলে গেছে। তো এবার সব শেষে আমি এখানে 1 চামচ ঘি আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন, নিরামিষ রেসিপিতে ভালোই লাগে খেতে। আর একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দেবো। সানরাইজের সাই গরম মশলা এখানে 1 চামচ মতো পরিমাণ বুঝে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সব সবজির সাথে একবার মিশিয়ে দেবো। নিরামিষ পাঁচমিশালি রেসিপির ঘন্ট অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ডেতে নেক্সট রেসিপিতে।